আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো ক্ষুদ্র মৌমাছির বক্সে কোন সময় আপনারা বক্স বাড়াইতে পারবেন। আপনারা অনেকে জানেন না, প্রতি বছরই একবার এই মৌমাছির চাক বাড়ানো হয়। আমরা যারা বক্স পালি কী দিয়ে চাকগুলা বাড়াই সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, প্রতি বছরই একবার রানীর মাছি বৃদ্ধি করার জন্য রানীর সেল দিয়ে থাকি, রানী আবার রানীর সেল দিয়ে থাকি, সেটা থেকে রানী বের হয়ে আরেকটি রানীর কলোনি হয়ে যা। দেখেন, এটার মধ্যে আমরা কোনারা একটা দেখেছেন, এটা রানীর সেল শুরু করেছি। এবং আপনারা যে ফিতারা হিন্দে কারা দেখতেছেন সেটার মাঝখানে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন সেটা থেকে রানীর সেল আছে। সেই সেলটা দিয়ে আমরা আরেকটি বক্স বাড়াইতে পারবো এবং কিভাবে বাড়াইবো সেগুলো জানতে চাইলে অবশ্যই আমাদের দেশি মৌমাছির প্রজাতির এই বক্সগুলো কীভাবে বাড়াই সেজন্য অবশ্যই এ দেশি প্রজাতির মৌমাছির খামারের সাথেই থাকুন। আসলে আমাদের কর্তব্য হলো আপনাদেরকে দেখানো, বোঝানো। প্রতিটি লোকেই চায় আমরা মৌমাছির বক্স পালক, সেই বক্স থেকে আপনারা মধু সংগ্রহ করে নিজেই খান। এবং মৌমাছির এই চাষগুলা প্রতি জায়গায় জায়গায়, প্রতি বাড়ি বাড়ি হোক, এটা আমরা চাই। কারণ মৌমাছি এমন একটি প্রাণী, সেটা আপনাদেরকে আরেকটি ভিডিওতে বলবো সেটা কত উপকার। দেখা রানীটা, এটা হলো রানী মৌমাছির। আসলে রানীটা খুবই দ্রুত একটা রানী, শক্তিশালী একটি রানী, সেজন্য এই ফ্রেমগুলো অত ফুল এবং অত পরিমাণের ডিম। যাই হোক, আজকের ভিডিওটা সেই টপিকের না। আজকের ভিডিওটার টপিক হলো কীভাবে আপনারা আরেকটি বক্স বাড়াবেন। দেখেন, রানী যখন সেল দিয়ে সেই সেলগুলো থেকে আমরা মৌমাছির বক্স বাড়িয়ে থাকি এবং আমরা দেখব এই বক্সে কয়টি রানী সেল দিয়েছি। আপনারা অলরেডি দুটি রানী সেল দেখেছেন, একটা ছোট আর একটা উপাস দিয়ে কারা, ওটা বড়। এবং এত ছোটো সেল দিয়ে আমরা বক্স আলাদা করতে পারি না। কোন সময় করব সেই ভিডিওগুলো আপনাদেরকে দিব, দেখাবো, সেজন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন।
এবং ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখেন, তাহলেই হয়তো শিখে যাবেন। কারণ শুধু আপনারা মৌমাছির বক্স পারলেই হবে না, সেই মৌমাছির বক্স থেকে আরেকটি বক্স বানানো শিখতে হবে। কারণ আপনারা গর্তে থেকে কত দূরে আনবেন, দৌড়িয়ে এনে তো আপনারা বক্স পালতে পারবেন না। যদি এই সময় বক্সগুলা না আলাদা করেন তাহলে আপনার এই বক্স নষ্ট হয়ে যাবে, সেটা হয়তো আপনারা চাবেন না, আমিও চাই না। দেখেন এই কোনাতে আরেকটি সেল আছে, সেটাও একটা সুন্দর একটি সেল, সেটা দিয়েও আপনারা একটা বক্স করতে পারবেন। কিন্তু এত ছোটো রানী সেল দিয়ে বক্স হবে না, কারণ এটা হয়তো 10 থেকে 12 দিনের সেল। এই বক্সগুলো আলাদা করতে হলেই অন্তত 15-র উপরে লাগবে, 15 দিনের উপরে সেলগুলো দিয়ে আপনারা বক্স করতে পারবেন। এবং কিভাবে করবেন সেই ভিডিওটাও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। এবং না যদি পান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই বক্সটি থেকে আমরা যা বলা রানী সেল দিয়ে বক্স আলাদা করব সেটাও আপনারা দেখতে পারবেন। এবং আপনারা আরও অনেক কাজ শিখতে পারবেন মৌমাছির, কারণ শুধু আমি দেশি প্রজাতির মৌমাছিগুলাই লালন পালন করি, সেগুলা থেকে মধু সংগ্রহ করি। প্রচুর পরিমাণ মধু হয় আমাদের দেশি প্রজাতির মৌমাছির এবং খুবই শক্তিশালী এই মধুগুলা। যাই হোক, আপনাদেরকে অলরেডি আমি 60টি রানী সেল দেখিয়েছি, কিন্তু 60টি রানী সেল থেকে আমরা 3টি রানী সেল বড় পেয়েছি এবং আরও দেখব আরও আছে কিনা। এবং এই বক্সটিতে কি কয়টি বক্স বাড়াইতে পারবেন সেটা আপনাদেরকে বলবো। আগে আমি সেলগুলো দেখে নেই। দেখেন এটার মধ্যেও একটি রানী সেল আছে মাঝখানে, অবশ্যই দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখেন। দেখেন এই ফ্রেমের মাঝখানে নিচে দিয়ে মাঝখানে আরেকটি রানী সেল দিয়েছি, তাহলেই মূলত আমরা 60টি সেলই পেয়েছি ভালো। এবং যে সেল দিয়ে আমরা আরেকটি বক্স করতে পারবো, দেখেন আপনাকে ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন। এবং 60টি সেল দিয়ে আমরা 60টি বক্স করতে পারবো না, হয়তো আমরা আরও 2টি বক্স এটা থেকে বাড়াইতে পারবো, কারণ শুধু বাড়াইলেই হবে না, পর্যাপ্ত পরিমাণ মাছিও লাগবে। কারণ এটা বের হয়েই ডিম দিবে না, রানীটা বের হয়ে পূর্ণ যৌবন পাইতে 21 দিন সময় লাগে। 21 দিন পরে রানীটা পুরুষ মাছির সাথে মিট করবে আকাশে, সেজন্য সে সময় কী করণীয় সেটা আপনাদেরকে আরেক ভিডিওতে দেখাবো। যে সময় যে ভিডিওটা সেটা আপনাকে দেখাবো কিভাবে চিহ্নিত করলেন রানীর সেলগুলো, এটা দেখিয়েছি, এবং কিভাবে বক্স আলাদা করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তারপরে দিয়ে কীভাবে আপনারা মিট করাবেন সেটাও আপনাদেরকে দেখাবো। সেজন্য অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এই দেশি মৌমাছির খামারের। এভাবেই আপনারা আরেকটি বক্স এবং দেখি যে আপনাদেরকে একটি বক্সে কয়টি রানী সেল দিয়ে থাকি। এই শুধু এটার মধ্যে মূলত চারটি রানী সেল বড়, একটি রানী সেল ছোটো না। একটি বক্সে এমনও বক্স আছে আমাদের 15টি 20টি রানী সেল দিয়ে থাকি, সেটা অবশ্যই বড় বক্স। এই বক্স দিয়ে আমরা অনেক বক্স করে থাকি, একটি বক্স দিয়ে চারটি পাঁচটি বক্স করে থাকি। সেহেতু এটা যখন 9 ফ্রেমের একটি বক্স, সেহেতু দুইটি করতে পারবো, এবং যদি 12 ফ্রেমের বক্স হতো তাহলে তিনটি করতে পারতাম। এবং আমাদের কাছে বিভিন্ন রঙের বক্স আছে, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন।